বৌদি, ও বৌদি, আমি তোমাকে আজকে কিটি পার্টির মেনুটা দিয়েছিলাম না? তোমার রান্নাগুলো হয়েছে তো? আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু গেস্টরা চলে আসবে। এদিকে তুমি তো দেখছি আমাদের ডিস্কো থিম কিছুই সাজাওনি। এতক্ষণ কি করছিলে তুমি? কিটি পার্টির মেনু? এই তো কালকেই কিটি পার্টি করলে, তাহলে আজকে আবার কিসের পার্টি? কালকে তোমাদের গেস্টরা সারা বাড়িতে এত নোংরা আবর্জনা ছড়িয়ে গেছে, সেগুলো পরিষ্কার করতে করতে আজকে আমার কোমর ব্যথা হয়ে গেছে। আসলে রাইমার এক মহল বাড়িতে বিয়ে হয়, আর সে বিয়ের পর থেকে লক্ষ্য করে তার মহল শ্বশুরবাড়িতে প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে কিটি পার্টি হয়। রাইমার বড় যা, দুই ননদ এবং শাশুড়ি মা প্রত্যেক দিন বাড়িতে অতিথিদের নিমন্ত্রণ করে আর নতুন নতুন থিমের পার্টি করে থাকে। কিন্তু রাইমার বিয়ে হয়ে আসার পর থেকে সবাই কিটি পার্টি আয়োজনের দায়িত্ব রাইমার উপর দিয়ে দেয়। ভেবেছিলাম মহল শ্বশুরবাড়িতে এসে একেবারে রানীর মতো থাকবো, কিন্তু এখন তো দেখছি আমি সবার চাকর হয়ে গেছি। এত বড় বাড়িতে দুটো কাজের লোক পর্যন্ত রাখতে পারি না। যেই থেকে এসেছি সেই থেকে কিটি পার্টির খাবার দাবার রান্না করছি, আর না হলে ডেকোরেশন করেই চলেছি, আর ভালো লাগে না। এভাবেই রাইমা মনে মনে নানান রকম ভাবনা চিন্তা করতে করতে সেদিনের কিটি পার্টির বিভিন্ন রকম খাবার দাবার রান্না করে নেয়। আর বাড়িতে যেহেতু কেউ থাকে না, তাই রাইমা একা হাতে ডিস্কো পার্টির থিম থেকে শুরু করে রান্নাবান্নার সমস্ত কিছু তাকে একা হাতেই সামলাতে হয়, যার ফলে সে ভীষণই ক্লান্ত হয়ে পড়ে। যাক বাবা, সব কাজ শেষ হয়ে গেছে, এবার আমার ছুটি। এবার আমি একটু ঘরে গিয়ে শুয়ে পড়ি। আমি আর কাজ করতে পারছি না, এত কাজ করতে থাকলে আমি তো প্রাণে মারা পড়ব। এই বলে রাইমা নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রাইমার বড় যা অঞ্জলি তার ঘুম ভাঙিয়ে দেয়। এই যে দিব্যি তো ঘুমাচ্ছ, বোর্ড গেমের আয়োজনটা কে করবে? কিছুক্ষণের মধ্যেই তো সবাই চলে আসবে। আমাদের প্রত্যেক দিন নিত্য নতুন গেমের সেট আপ করা হয়। যাও এখনই গিয়ে তুমি বোর্ড গেম সাজাও। দিদি, তুমি তো দেখলে আমি কিটি পার্টির সব আয়োজনই করেছি, তাহলে তুমি একটু বোর্ড গেমের ব্যাপারটা করে নাও না। আমি উঠে আর কাজ করতে পারছি না, আমার ভীষণ শরীর খারাপ করছে। আর তাছাড়া প্রত্যেকদিন এরকম কিটি পার্টি করারই কি দরকার বলো তো? তোমার সাহস কি করে হয় আমার মুখে মুখে কথা বলার? তোমাদের তো জীবনে কোনোদিনও মহল বাড়ি ছিল না, সামান্য একতলা বাড়িতে থেকে মানুষ হয়েছ। বাবার জন্মে নিশ্চয়ই কিটি পার্টি করনি, তাই এই পার্টির মর্ম তুমি বুঝবে না। এরই মধ্যে কিটি পার্টি করার জন্য বাড়িতে অতিথিরা এসে উপস্থিত হয়। আরে ছোট বৌদিকে বকে আর কি হবে, সবাই চলে এসেছে। আমাদেরকে মনে হচ্ছে এখন গেমের আয়োজনটা করতে হবে। চলো চলো, আজকে কিছু এক্সাইটিং গেম খেলতেই হবে। আমার কাছে কিন্তু আজকে একটা আইডিয়া আছে, আজকে আমরা সবাই বেলুন গেম খেলবো।
না, একদম না। আজকে ওই ছোট ছোট বেলুনের টুকরোগুলো পরিষ্কার করতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি। তোমরা শুধু শুধু এই গেমগুলো ঘরের মধ্যে কেন খেলো? বাড়ির বাগানে গিয়েও তো খেলাধুলা করলে হয়। শুধু শুধু এত বড় মহল বাড়িটা নোংরা করার তো কোনো মানেই হয় না। রাইমার কথায় কেউ কোনো পাত্তা দেয় না। সবাই নিজেদের মতো কিটি পার্টি এনজয় করতে শুরু করে। আসলে রাইমার বড় জা অঞ্জলি অত্যন্ত ধনী পরিবারের মেয়ে ছিল। তাই বিয়ের পর শ্বশুরবাড়িতে এসেও অঞ্জলি প্রত্যেক দিন বান্ধবীদের সঙ্গে কিটি পার্টি করতে যেত। বৌমা, তুমি প্রত্যেক দিন কোথায় যাও বলো তো? প্রত্যেক দিনই তোমাকে লাঞ্চের পর আর খুঁজে পাওয়া যায় না, তারপর সেই রাত্রিবেলা বাড়িতে ফেরো। প্রত্যেক দিনই কি তোমার কিটি পার্টি করতে ভালো লাগে? আসলে আপনারা তো কোনোদিনও কিটি পার্টি করেননি, তাই আপনাদের এরকম মনে হচ্ছে। আপনারা যদি একবার কিটি পার্টি করেন তাহলে রোজই দেখবেন কিটি পার্টি করতে ইচ্ছে করছে। আমি তো কিটি পার্টিতে না গেলে থাকতেই পারি না। আচ্ছা, তাহলে আমাদের বাড়িতে কিটি পার্টি হবে, দেখি তোমার কিটি পার্টি কত ভালো লাগে, যার টানে তুমি প্রত্যেক দিন কিটি পার্টি করতে বেরো। এই বলে বিপাশা দেবী নিজেদের মহল বাড়িতেই চাকর বাকরকে দিয়ে কিটি পার্টির আয়োজন শুরু করে দেয়। আর সেদিন প্রথমবারের মতো কিটি পার্টি করার পর বিপাশা দেবী এবং তার দুই মেয়েরও কিটি পার্টি করতে ভীষণই ভালো লেগে যায়। তাই সেদিনের পর থেকে তারা প্রায় প্রত্যেক দিনই বাড়িতে কিটি পার্টির আয়োজন করে। সারা রাত ধরে সেই বাড়িতে কিটি পার্টি চলে। এতদিন পর্যন্ত কারোর কোনো সমস্যা না হলেও নতুন বৌমা রাইমার এখন ভীষণই সমস্যা হয়, কারণ সেই কিটি পার্টির তীব্র গানের আওয়াজ রাইমার ঘর পর্যন্ত পৌঁছে যায়। উফ, সারাদিন কাজ করার পর একটু শুয়েও শান্তি নেই, এখন আবার ধুমতানা লাগিয়েছে। আমি তো এই বাড়িতে এসে বড্ড বিপদে পড়ে গেলাম। না না, এই গানের আওয়াজ না থামলে আমি কিছুতেই ঘুমাতে পারবো না। তখনই রাইমা কোথা থেকে গানের শব্দ আসছে গোটা বাড়ির মধ্যে প্রত্যেকটা ঘরেই খুঁজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে রাইমা দেখে তাদের হলঘরে সবাই গান বাজিয়ে নাচানাচি করছে, যা দেখে রাইমা চুপি চুপি বাড়ির মেন সুইচটা অফ করে দেয়। নে, এবার কত গান বাজাবি বাজা, আমি আর এই জ্বালা কিছুতেই সহ্য করতে পারছি না। তবে শ্বশুরবাড়ির কাউকে জানতে দেওয়া যাবে না যে এই সুইচ আমি অফ করেছি। যাক, এবার অন্তত আমি একটু নিজের ঘরে গিয়ে শান্তিতে ঘুমাতে পারবো। এই বলে রাইমা নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। অন্যদিকে লাইট অফ হয়ে যাওয়া মাত্রই সকলেই ভীষণ বিরক্ত হয়। বিপাশা দেবী কোনো মতে নিজেদের বাড়িতে মোমবাতি জ্বালিয়ে আরে সামনেই তো হ্যালোউইন, আমার মনে হয় আজকে হ্যালোউইন থিম পার্টি করলে কেমন হয়? এমনিতেও ইলেকট্রিসিটি চলে গেছে, একদম হ্যালোউইন পার্টির উপযুক্ত সময়। আপনারা সবাই কি বলেন, আজকে তাহলে হ্যালোউইন পার্টি হয়ে যাক? এই শুনে সবাই খুবই খুশি হয় আর তারা কিট্টি পার্টির থিম পাল্টে ফেলে। অন্যদিকে রাইমার স্বামী অনন্ত নিজের ঘরে ঘুমিয়ে থাকে। রাইমার শ্বশুরবাড়ির ছেলেদের ঘুম ভীষণই গাঢ় ছিল, তাই তারা কিট্টি পার্টিতে চলা মিউজিকের শব্দ কখনোই শুনতে পেত না। কিন্তু কিছুক্ষণ পর বিপাশা দেবীর এক বান্ধবী ভুল করে বাথরুমে যাওয়ার সময় মোমবাতি নিয়ে অনন্তর ঘরে ঢুকে পড়ে। আর অনন্ত অন্ধকারের মধ্যে এরকম একজন মহিলাকে মোমবাতি নিয়ে ঘরের মধ্যে ঢুকতে দেখে ভীষণই ভয় পেয়ে যায়।
ওরে বাবারে, এ কে কোথায় আছো? আমার ঘরে ভূত এসেছে, আমাকে বাঁচাও। ও রাইমা, ও রাইমা, তুমি কোথায় গেলে?
রাইমাও ভীষণ ভয় পেয়ে ঘুম থেকে উঠে পড়ে। অনন্ত সেদিন এতটাই ভয় পেয়ে যায় যে সে তখনই অজ্ঞান হয়ে যায়। এভাবেই সারা বাড়িতে একটা হুলস্থল কাণ্ড পড়ে যায়। রাইমা আর উপায় না দেখে মেন সুইচটা গিয়ে অন করে আসে। অনন্ত চোখে মুখে জল ছিটিয়ে রাইমা অনন্তর জ্ঞান ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু রাইমা এমন পরিস্থিতিতে তার শ্বশুরবাড়ির পরিবারের উপর ভীষণই রেগে যায়। এই রাত বিরাতে আপনারা কি লাগিয়েছেন বলুন তো? সেই সন্ধ্যা থেকে কিটিপাটি করছেন, এখনো আপনাদের কিটিপাটি করার স্বাদ মিটল না। আর একটু হলেই তো অনন্তর ভয়ে হার্ট অ্যাটাক হয়ে যেত। রাইমা ভীষণ পরিমাণে চিৎকার চেঁচামেচি শুরু করলে বিপাশা দেবীর বান্ধবীরা তখনই ভয়ে ভয়ে সেখান থেকে কেটে পড়ে। অনন্ত সেদিন তার পরিবারের প্রতি ভীষণই বিরক্ত হয়ে ওঠে। কিন্তু বিপাশা দেবী তার দুই মেয়ে এবং তার বড় বৌমার কোনো লজ্জাই থাকে না। তারা পরের দিন আবার রাইমাকে দিয়ে নতুন করে কিটি পার্টির আয়োজন করতে বলে। এই যে ছোট বৌমা, তুমি তো সারাদিন বাড়িতে খালি বসে থাকো, আমাদের বাগানটা তো একবার পরিষ্কার করতে পারো। কি বাজে নোংরা জিনিসপত্রে ভরে গেছে। আমাদের এত সুন্দর মহল বাড়ি, আর তার সামনে এত বাজে নোংরা বাগান দেখলে লোকজন কি বলবে? আপনারাই তো প্রত্যেকদিন যেভাবে পার্টি করছেন, আপনাদের গেস্টরাই তো প্রত্যেকদিন বাড়িতে এসে পার্টি করে এই সমস্ত নোংরা আবর্জনা আপনাদের বাড়িতে ফেলে রেখে চলে যায়। বৌদি, তুমি ফাটা রেকর্ডের মতো একই কথা বারবার রিপিট করো না, আমরা কানে শুনতে পেয়েছি। দেখো, আমরা তো কিটি পার্টি করা বন্ধ করতে পারবো না, তাই এক কাজ করো, তুমি বাড়ির চারপাশটা পরিষ্কার করে এসো, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। আচ্ছা বেশ, আমি না হয় বাড়ির চারপাশটা পরিষ্কার করলাম, কিন্তু দিদি তো আমাকে একটু কাজে সাহায্য করতে পারে। প্রত্যেকদিন এভাবে কিটি পার্টির জন্য রান্নাবান্নার আয়োজন করা, এত বড় মহল বাড়িটা পরিষ্কার করা আমার কাছে সত্যি দুঃসাধ্য হয়ে যাচ্ছে। ইস, আমি আজকেই কিটি পার্টির জন্য নতুন নেল আর্ট করে এসেছি। তুমি কি ভাবছো তোমার ওই নোংরা ঘাটার জন্য আমি আমার নেল আর্টটা নষ্ট করব? অবশ্য তুমি এসবের কিছু বুঝবে না, বাদ দাও।
এমন সময় কিট্টি পার্টি করার জন্য বাড়িতে গেস্টরা চলে আসে। তাই রাইমা আবার ওয়েটারের মতো সবাইকে খাবার দাবার সার্ভ করে। কিটি পার্টিতে আনন্দের জন্য গেমের সেট আপও করে দেয়। এতে করে সবার খুবই মনোরঞ্জন হয়। কিন্তু ব্যাপারটা রাইমার একদমই পছন্দ হয় না। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে, কিন্তু হঠাৎই একটা সময় রাইমা কিটি পার্টির মধ্যেই মাথা ঘুরে পড়ে যায়। আর যেহেতু অঞ্জলির স্বামী প্রশান্ত পেশায় একজন ডাক্তার ছিল, তাই প্রশান্ত তখনই রাইমার চেক আপ করে বুঝতে পারে রাইমা সারাদিন কিছুই খায়নি।
অঞ্জলি, তুমি নিজের পাগলামিটা একটু থামাবে? তুমি মা আর বোনদেরকে বিগড়েছো, তোমার জন্যই রাইমার এরকম অবস্থা হয়েছে। তুমি জানো রাইমা প্রত্যেকদিন তোমাদের কিটি পার্টির আয়োজন করতে গিয়ে নিজেই কিছু খায়নি। ছি মাছি, তুমি একবারও তোমার ছোট বৌমার প্রতি খেয়াল রাখলে না। আর তাছাড়া রাইমা তো এখন আমাদের বাড়ির সদস্য। তোমাদের সারাদিন শুধু কিটি পার্টি আর কিটি পার্টি, তাছাড়া তোমরা আর কিছুই বোঝো না, তাই না?
দুই ছেলের মুখে এরকম কথা শুনে বিপাশা দেবী এবং তার পরিবার কিছুই বলতে পারে না। কিন্তু পরের দিন থেকে রান্নাবান্না করা, গোটা ঘরবাড়ি পরিষ্কার করা, সমস্ত কিছু তাদের চারজনকেই করতে হয়, কারণ রাইমা এখন ভীষণই অসুস্থ। ওরে বাবারে, আমি তো একদিন গোটা ঘরবাড়ি মুছতে গিয়ে মনে হচ্ছে মরেই গেলাম। ছোট বৌদি একা একা কিভাবে ঘরবাড়ি পরিষ্কার করতো, আবার রান্নাবান্নাও করতো। কালকে সবাই কিটি পাটি করতে এসে গোটা বাড়িটা নোংরা করে রেখে চলে গেছে। হ্যাঁ সেটাই, আমাদের বাগান থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে, ওখানে তো যাওয়াই যাচ্ছে না। আমাদের গেস্টরা এখানে এসে সব জুসের বোতল, ছেঁড়া জুতা, সবকিছু আবর্জনা ফেলে চলে যাচ্ছে। এতে করে আমাদের কষ্টটাও বেশি হচ্ছে। এভাবেই বিপাশা দেবী এবং তার পরিবার বুঝতে পারে তাদের এভাবে প্রত্যেক দিন কিটিপাটি করা মোটেই উচিত নয়। তার উপর তাদের এরকম কিট্টিপাটি নিয়ে পাগলামি করার জন্য রাইমা আজকে ভীষণই অসুস্থ। বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি বারবার একই কথা বলতে, কিন্তু আমরা কখনোই তোমার কথা শুনিনি। আমরা আজকের পর থেকে আর কখনো কিট্টিপাটি করব না, আমি তোমাকে কথা দিচ্ছি। এই শুনে রাইমা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে সেই মহল বাড়িতে আর কখনো কিট্টি পার্টির আয়োজন করা হয় না। বিশাল আর রঞ্জনার বিয়ের মাত্র এক বছর হতে চলেছিল। বিয়ের পর এটাই তাদের প্রথম ভ্যালেন্টাইন ডে ছিল। তাই রঞ্জনার ইচ্ছে ছিল সে সারাদিন বিশালের সঙ্গে সময় কাটাবে এবং অনেক অনেক মজা করবে। রঞ্জনার শাশুড়ি মা প্রমীলা দেবী রঞ্জনাকে একদম মায়ের মতোই ভালোবাসত। তাই তার মনের এই ইচ্ছার কথা সে সবার আগে তার শাশুড়ি মাকেই বলে। মা, আপনি তো জানেন এটাই আমার আর বিশালের প্রথম ভ্যালেন্টাইন। আমি অত শত ডে ফে বুঝি না বাপু। আমাদের সময় তো জন্মদিন আর বিবাহবার্ষিকী ছাড়া কোনো দিনকেই অত প্রাধান্য দেওয়া হতো না। এখন তো না জানি বাবা কি সব ডে আছে। বাবা গো, যাই হোক, তুমি বলো কি বলছিলে।
আমি বলছিলাম কি মা, এই মাসে তো বাবা বাড়িতে থাকবেন না, আমরা যদি ভ্যালেন্টাইন ডের দিন বাড়িতে একটা পার্টি রাখি তাহলে কেমন হবে? আমার আর বিশালের কয়েকজন বন্ধুকেও তাহলে ডেকে নিতাম, কি বলেন আপনি? সে সবই তো বুঝলাম, কিন্তু তোমার বরের পায়ে তো সর্ষে লাগানো, তার তো বাড়িতে দুদণ্ড বসার সময় নেই, খালি এই কাজ আর ওই কাজ। নতুন আবার একটা কি শুরু করেছে যেন, অফিস থেকে ফিরে আবার কাজে বেরিয়ে পড়ে। বুঝি না বাপু, ঘরে একটা এত মিষ্টি বউ থাকতে কারোর এত বাইরে থাকতে কিভাবে মন করে বলো তো? আমিও লক্ষ্য করেছি, কিন্তু জিজ্ঞাসা করতে ভয় লাগে জানেন, যদি রেগে যায়। আরে রাখবে কেন, তুমি তো ওর স্ত্রী হও, তোমার পুরো অধিকার আছে ওকে জিজ্ঞাসা করার। আচ্ছা এবার বলো কি বলছিলে তুমি? হ্যাঁ, আমি যেটা বলছিলাম সেটা হলো আমি ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। ওই দিন ওকে ছুটি করিয়ে বাড়িতে রাখার দায়িত্ব কিন্তু আপনার। ঠিক আছে, আমি বলবো। এই বলে তারা যে যার মতো কাজে চলে যায়। ভ্যালেন্টাইন ডে আর বেশি দিন বাকি ছিল না, তাই রঞ্জনা একটু করে সব বন্দোবস্ত করতে থাকে। কিছুক্ষণ পরে বিশালের বাড়ি ফেরার আওয়াজ পেয়ে রঞ্জনা তাড়াহুড়ো করে সমস্ত কিছু গুছিয়ে ফেলে।
আমাকে একটু চা দাও তো রঞ্জনা, আমি এবার বেরোবো।
এই তো ফিরলে, আবার এখন কোথায় যাবে তুমি?
আমার যদি মনে হতো যে তোমাকে বলা যাবে তাহলে অনেক আগেই বলে দিতাম। বলিনি যখন অযথা জিজ্ঞেস করে সময় নষ্ট করো না, চা নিয়ে এসো যাও।
রঞ্জনা দুঃখ পেয়ে কিছু না বলে সেখান থেকে চলে যায়। নতুন বউটাকে এভাবে ফেলে ফেলে কোথায় চলে যাস বাবা তুই? অফিসে যখন থাকিস তখনও তো কাজের চাপে ফোন করিস না, আর বাড়িতে এসেও দুদণ্ড বসিস না। মেয়েটা সারাদিন একা একা থাকে, যেদিন বাড়ি ছেড়ে চলে যাবে সেদিন বুঝবি।
অযথা বাজে কথা বলো না তো মা।
প্রমীলা দেবী আর কথা বাড়ায় না। বিশালও দেরি না করেই চা খেয়ে চলে যায়। রঞ্জনা তার ঘরে গিয়ে লিস্ট বানায় কি কি করতে হবে, কি কি কিনতে হবে এবং কাদের কাদের ডাকতে হবে। এভাবে আরো কয়েকদিন কাটে। ভ্যালেন্টাইন্স ডে আরো কাছে এগিয়ে আসতে থাকে। এরই মধ্যে রঞ্জনার এক বন্ধু মধুমিতা তার বাড়িতে ঘুরতে আসে। কি রে রঞ্জনা, তুই তো বিয়ে করে আমাদেরকে একেবারে ভুলেই গেলি, কাউকে ফোনও করিস না। এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু খবর নিয়ে যাই। কেমন আছিস বল? ভালো আছি রে। আসলে সংসারের এত কাজ, কাজ করতে করতে কখন যে রাত হয়ে যায় বুঝতেই পারি না কিছু। আর অত রাতে কাউকে ফোন করা যায় বলতো? আমাকে ফোন করবি, আমি তোর জন্য সব সময় আছি। তার আগে বল, এত কাগজপত্র নিয়ে কি বানাচ্ছিস? আরে সামনেই ভ্যালেন্টাইন্স ডে তো, বিশালকে একটা সারপ্রাইজ দিতে চাই, তারই ব্যবস্থা করছি। তা আমার জামাইবাবু কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না আমি। ও তো একটু আগেই অফিস থেকে এসে আবার বেরোলো, নতুন কি কাজ করছে আবার একটা, ওখানেই গেছে।
সে কি কথা, বাড়িতে বউকে একা একা ফেলে এভাবে চলে যায়? এই নতুন নতুন বিয়ে হয়েছে তাতেই এমন অবস্থা। দেখিস বাবা, দিনকাল কিন্তু ভালো নয়। বিশালও দেখতে শুনতে বেশ ভালোই, কখন কার খারাপ নজর লেগে যাবে তা বলা যায় না। যাই হোক, আমি এবার আসি রে, আবার পরে আসবো। এই বলে মধুমিতা চলে গেলে প্রমীলা দেবী রঞ্জনার ঘরে আসে। তোমার বান্ধবী তো ঠিকই বলেছে বৌমা, তুমি বিশালকে জিজ্ঞাসা করবে ও কোথায় যায়, কি করে। তুমি তো ওর স্ত্রী, তোমার জিজ্ঞাসা করার সম্পূর্ণ অধিকার আছে। ও যদি আমার উপর রেগে যায়, আমি চাই না আমাদের প্রথম ভ্যালেন্টাইন মাসে আমাদের কোনো রকম মনোমালিন্য হোক। রঞ্জনার কথা শুনে প্রমীলা দেবী সেখান থেকে চলে যায়। মধুমিতার কথাগুলো রঞ্জনার মনে খুবই প্রভাব ফেলেছিল। তার বান্ধবীর কথা যদি সত্যি হয়, সে যে এত স্বপ্ন দেখছে, তার স্বামীর সঙ্গে প্রথম ভ্যালেন্টাইন ডে কাটানোর জন্য এত প্ল্যান করছে, সবই কি তাহলে বৃথা যাবে? এসব চিন্তা করতে করতে রঞ্জনার কিছুতেই ঘুম আসতে চায় না। সে দেখে বিশাল বেশ অনেক রাত করেই বাড়ি ফেরে। এভাবেই আরো কয়েকদিন কেটে যায়। একদিন রাতে বিশাল বাড়ি ফিরলে, তুমি এত রাতে অবধি কোথায় থাকো? বাড়িতে কোনো ফোন করো না, সারাদিন অফিস আর অফিস, আর বাড়িতে ফিরে আবার বেরিয়ে পড়ো। সবাই আমাকে জিজ্ঞাসা করে, কিন্তু আমি তো নিজেই কিছু জানি না, ওদের কি বলবো?
দেখো অনেক রাত হয়েছে, এবার ঘুমাও। অযথা জেগে থেকে আর চিন্তা করে চোখের তলায় কালি করার কোনো মানে নেই, ঘুমিয়ে পড়ো।
বিশালের ব্যবহারে রঞ্জনা খুবই দুঃখ পায়। রঞ্জনা কিছু না বলেই চোখে জল মুছে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তার বিশালের আগে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে সে বিশালের ফোনে একের পর এক মেসেজ ঢুকতে দেখে। সে ফোন চেক করবে বলে ফোনটা নেয়। সে দেখে কোনো এক শালিনী নামের মেয়ে রঞ্জনকে মেসেজ করেছে। তাতে লেখা ছিল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ কালকে রাতে আমার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। বাবাও তোমাকে ধন্যবাদ জানিয়েছে। প্লিজ সুযোগ হলে আর একদিন এসো। শালিনীর মেসেজ পড়ার পর রঞ্জনার মাথায় আকাশ ভেঙে পড়ে, কিন্তু সে বিশালকে কিছুই বলে না। বিশালের সঙ্গে আমার প্রথম ভ্যালেন্টাইন ডে কি তাহলে আমাদের সম্পর্কের শেষ ভ্যালেন্টাইন ডে হবে? রঞ্জনার প্রতি বিশালের ব্যবহার কেমন যেন বদলে যাচ্ছিল। কয়েক মাস আগেও তারা কত জায়গায় ঘুরে বেড়াতো, সিনেমা দেখতে যেত, কত মজা করত। হঠাৎ করে সবই যেন বন্ধ হয়ে যায়। হঠাৎ করে বিশালের মাথায় এত কাজের চাপ কিভাবে এসে পড়ে রঞ্জনা কিছুই বুঝে উঠতে পারে না। একই অফিসে কাজ করছে, একই পোস্টে চাকরি করছে, তবুও বিশালের বাড়িতে কিছুই মন বসে না দেখে রঞ্জনা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। রঞ্জনা ঠিক করে বিশাল অফিস থেকে বেরিয়ে বিকেলে যখন আবার কাজে যাবে তখন রঞ্জনা তার পিছু নেবে।
রঞ্জনা, আমার আজ ফিরতে দেরি হবে, তোমরা কেউ না খেয়ে বসে থেকো না, সময় মতো খেয়ে ঘুমিয়ে পড়ো কেমন? আমার কাছে চাবি আছে, আমি সময় মতো বাড়ি চলে আসবো।
তুই কেমন ছেলে রে? এই ভ্যালেন্টাইন্সের সপ্তাহে সবাই তাদের ভালোবাসার মানুষের সাথে সময় কাটায়, তোর সেসবের দিকে তো কোনো বালাই নেই। এমনকি মেয়েটাকে একটা গোলাপ, একটা চকোলেট, একটা টেডি বিয়ার এনেও দিসনি। অদ্ভুত সব কাণ্ড। আমার এসব ভালো লাগে না বাপু। মেয়েটা নিজের ঘর বাড়ি ছেড়ে ছুড়ে এসেছে আর তুই ওকে পাত্তাই দিচ্ছিস না।
এই বাড়িতে এই জন্যই আমার আসতে ইচ্ছা করে না, সারাদিন কিছু না কিছু অভিযোগ লেগেই আছে তোমাদের। একই কাজ করে করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার উপর তোমাদের রোজগারের অশান্তি, ভালো লাগে না ধুর।
এই বলে বিশাল সেখান থেকে চলে যায়। তার পেছন পেছন রঞ্জনাও বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বেশ কিছুক্ষণ বিশালের পিছু নেওয়ার পর রঞ্জনা দেখে বিশাল একটি বড় কোম্পানির গেটের দিকে যাচ্ছে। সেখানে একটি গাড়ি এসে দাঁড়ায়। বেশ বড় গাড়ি ছিল। একজন মহিলা সেখানে এসে গাড়িটির চাবি বিশালকে দিয়ে দেয়। বিশাল গাড়িতে বসে পড়ে আর তার পাশের সিটে মেয়েটি বসে এবং তারা গাড়িটি নিয়ে চলে যায়। এই দেখে রঞ্জনা আকাশ থেকে পড়ে। এটাই কি তাহলে শালিনী? আমার কপাল এভাবে পুড়বে আমি কখনোই ভাবতে পারিনি। অবশ্য শালিনী দেখতে অনেক সুন্দর, আমার থেকে অনেক বেশি সুন্দর। বিশালের মতো ছেলের জন্য অমন মেয়েই মানায়। যা হয়েছে ঠিকই হয়েছে। রঞ্জনা বাড়ি ফিরে এসে দরজা বন্ধ করে হাউমাউ করে কাঁদতে থাকে। তার শাশুড়ি মা অনেকবার জিজ্ঞাসা করলেও সে কোনো কথার উত্তর দেয় না। কিন্তু সে ভ্যালেন্টাইন্স ডের জন্য সব রকমের আয়োজন করাতে কোনো রকমের ত্রুটি রাখে না। যতই হোক, এটা তার এবং বিশালের প্রথম ভ্যালেন্টাইন্স ডে ছিল। পরের দিন সকালবেলা, মা, কালই তো ভ্যালেন্টাইন ডে, আপনি কিছু করুন। কালকে বিশালকে একটু বাড়িতে থাকার জন্য মানিয়ে নিন প্লিজ। তুমি তো জানো আমার ছেলে কেমন কাজ পাগল, কালকে বাড়ি থাকবে বলে আমার মনে হচ্ছে না। ঠিক সেই সময় বিশাল অফিসে যাওয়ার জন্য রেডি হয়। বাবা, কাল না তুই একটু বাড়িতে থাকিস বুঝলি? কালকে আমার একটু কাজ আছে, তাই আমি সকালে বেরিয়ে যাব। কিন্তু তোর মাসি কালকেই আসবে বলছে। বৌমা তো নতুন, ওকে একা একা রেখে যাওয়াটা ঠিক হবে না, মাসি রাগ করবে।
কিন্তু মা, আমি কিভাবে থাকবো? তুমি জানো না আমার কাজের কত চাপ, আমি পারবো না মা।
দেখ বাবা, তাহলে আর কি বলবো, তোর মাসিকে বলবো আর পরে কোনোদিন আসতে।
কেন যে ইমোশনাল ব্ল্যাকমেল করো কে জানে। ঠিক আছে, থাকবো।
রঞ্জনা মনে মনে খুবই খুশি হয়। বিশাল রাতে ঘুমিয়ে পড়লে সে ঘরবাড়ি সুন্দর করে সাজিয়ে ফেলে। সকালবেলা উঠে বিশাল চমকে যায়। তারা সুন্দরভাবে সকালটা কাটায়, কিন্তু অনেক বেলা অবধিও মাসি বাড়িতে না আসায় বিশাল রঞ্জনা এবং তার মায়ের চালাকি ধরে ফেলে।
এই একটা দিনের আনন্দের জন্য আমাকে মিথ্যা বললে, আমাকে কাজে যেতে দিলে না, জানো কত টাকার লোকসান করালে?
এই বলে বিশাল রেগে বাইরে চলে যায়। রঞ্জনা সারাদিন, সারা বিকেল, সারা সন্ধে বিশালের আসার জন্য অপেক্ষায় বসে থাকে আর মনে মনে ভাবে বিশাল বোধহয় সেই শালিনীর সঙ্গেই দেখা করতে গেছে। এটাই তার বিয়ের প্রথম ভ্যালেন্টাইন, আর বিশাল তাকে এমন একটা সারপ্রাইজ দেবে সে ভাবতেও পারেনি। অনেক রাত করে বিশাল বাড়ি ফিরলে রঞ্জনা তাকে একেবারে অনেকগুলো প্রশ্ন করতে শুরু করে দেয়। আজকের দিনেও তুমি এত দেরি করে ফিরলে? ওই শালিনীর বাড়িতে ছিলে তুমি, তাই তো? ওখানেই তো থেকে যেতে পারতে, ফিরে এলে কেন? পুরো দিনটা তো নষ্ট হয়েই গেছে, না আসলেই পারতে।
তুমি শালিনীর কথা কিভাবে জানলে? তুমি আমার ফোন ধরেছিলে? তোমার থেকে তো এটা আশা করিনি রঞ্জনা।
কি আশা করনি? আমি সত্যি জেনে যাব ওই শালিনীটাকে আমাকে বলো তো। বিশাল বাধ্য হয়ে রঞ্জনাকে সব সত্যি কথা বলে।
আমি জানি রঞ্জনা তুমি গাড়ি কত ভালোবাসো। আমি চেয়েছিলাম তোমাকে আমাদের প্রথম ভ্যালেন্টাইন ডেতে একটা গাড়ি গিফট করব, কিন্তু আমার চাকরির টাকায় সংসারের খরচা চালানোর পর আর অন্য কিছু করার জন্য খরচ করা সম্ভব হচ্ছিল না। তাই আমি একটা অন্য কোম্পানিতে ড্রাইভার হিসেবে জয়েন করি। ওই কোম্পানির ম্যাডাম হলেন শালিনী। ওনার শরীর অসুস্থ থাকায় আমি পরশু রাতে ওনাকে একা ড্রাইভ করে যেতে বারণ করি এবং আমি নিজেই ওনাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসি।
তুমি আমার জন্য লোকের গাড়ি চালিয়েছো?
হ্যাঁ রঞ্জনা, তুমি যতটা আমাকে ভালোবাসো আমিও ততটাই ভালোবাসি। আর আমিও চাইছিলাম আমাদের প্রথম ভ্যালেন্টাইন ডেটা স্পেশাল করে তুলতে, তাই গাড়িটা আনতে আমাকে আজ যেতেই হতো।
তুমি আমাকে একবার বলতে পারতে বিশাল, তাহলে এভাবে চিন্তায় চিন্তায় আমাকে রাত জাগতে হতো না।
তোমাকে বললে তুমি কি আমাকে যেতে দিতে কাজটা করতে? আর সারপ্রাইজটা সারপ্রাইজ থাকতো?
আমাকে ক্ষমা করে দাও বিশাল, আমি অন্যের কথাকে প্রাধান্য দিয়ে তোমাকে অবিশ্বাস করেছি। আমার শিক্ষা হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমাকে আমি অনেক আগেই ক্ষমা করে দিয়েছি রঞ্জনা।
রঞ্জনার মধ্যে আনন্দ দুঃখ সব যেন একসঙ্গে কাজ করতে থাকে। দুঃখ বিশালকে সন্দেহ করার। বিশাল রঞ্জনাকে তাদের নতুন গাড়ির কাছে নিয়ে যায়। গাড়িটি দেখে রঞ্জনা আনন্দে আত্মহারা হয়ে ওঠে।
Happy first Valentine day Ranjana.
তোমাকেও হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বিশাল। তারা তাদের নতুন গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়, অনেক মজা করে। এভাবেই তারা তাদের প্রথম ভ্যালেন্টাইন ডে উদযাপন করে।